একটা মিষ্টিময় সন্ধ্যা ছিল সেদিন। আমার যদিও এত মিষ্টি পছন্দ না, মানুষ যে এত মিষ্টি কেমনে খায় আমি খালি এটাই চিন্তা করি। যাই হোক, বিষয়টা হচ্ছে আমার ছোট ছেলের হঠাৎ করেই রাতের বেলা roshmalai খেতে ইচ্ছে হয়েছে। তো ওর বাবাকে বলাতে ওর বাবা roshmalai আনতে গিয়ে আমাদের যে কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের roshmalai সেটা আর পায়নি, তো আনছে হচ্ছে গিয়ে জলযোগ থেকে roshmalai. তো এটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি যে জলযোগের রসমালাইটা কেমন। সচরাচর আমরা মাতৃভাণ্ডারের রসমালাইটাই খাই, অন্য দোকানেরটা কম খাই। তো এই যে এটা হচ্ছে জলযোগের roshmalai. আর আমি যেহেতু মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ করি না, জাস্ট ভিডিও করার জন্যই একটু হচ্ছে টেস্ট করব। আর জলযোগের রসমালাইটা কিন্তু দেখতেও মাতৃভাণ্ডারের roshmalai থেকে অনেকটাই ডিফারেন্ট, একটু বড় সাইজের, আর কালারটাও অনেক ডিফারেন্স আছে, আর অনেকটাই মানে রসটা খুব পাতলা মনে হয়েছে আমার কাছে। তো যাই হোক, পরদিন আবার হচ্ছে আমার ছেলে ওর দাদুর কাছে ফোন করে আবদার করে ফেলছে যে আমাকে মাতৃভাণ্ডারের roshmalai পাঠাইতে হবে, ওর roshmalai খেয়ে মন ভরে নাই। তো পরদিন হচ্ছে ওর দাদু আমাদের জন্য roshmalai কিনে পাঠাইছে আবার। এটা হচ্ছে আমাদের কুমিল্লার সেরা আসল মাতৃভাণ্ডারের রসমালাইয়ের দোকান থেকে পাঠানো হয়েছে। আর আমি যেহেতু roshmalai খুব একটা পছন্দ করি না, আমার kalojam পছন্দ, আমার জন্য হচ্ছে আলাদা করে এক কেজি কালোজামও পাঠানো হয়েছে। তো এবার হচ্ছে প্রথমে রসমালাইটা খুলছি। আর এবার আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন যে প্রথম roshmalai আর এবারের রসমালাইয়ের মধ্যে তফাৎটা কী। আর যারা মাতৃভাণ্ডারের roshmalai খেয়েছেন তারা তো খুব ভালো করে জানেন কুমিল্লার মানুষেরা। এই তো দেখতে পাচ্ছেন রসটা অনেক ঘন, আর যে মিষ্টিগুলা মানে মালাইগুলা সেটাও অনেকগুলা মানে পরিমাণে অনেক বেশি, তারপর একটু ছোট ছোট। আর রসের যে কালারটা সেটাও কিন্তু অনেকটাই ক্রিমি ক্রিমি কালার। যাই হোক, আমি হচ্ছে সবাইকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আর রসমালাইয়ের বক্সটা খুলতেই কিন্তু রসমালাইয়ের সেই অথেন্টিক ফ্লেভার আমি পেয়ে গেছি, যেটা আমি জলযোগের roshmalai পাই নাই। আর আমার কাছে না রসমালাইয়ের এই মিষ্টিটাই বেশি পছন্দ রসের চেয়ে, তো আমি হচ্ছে রসের থেকে একদম তুলে তুলে শুধু জাস্ট মিষ্টিটাই খাই। তো এটাই টেস্ট করে হচ্ছে বলছি কেমন লেগেছে। আর আমি তো মুখে দিতেই মানে শান্তি হয়ে গেল মুখটা, আমার কাছে মনে হয় যেন এটাই হচ্ছে roshmalai, বাকিগুলা মানে না খেলেই ভালো। কারণ আমি হচ্ছে কম খাবো কিন্তু ভালোটা খাবো, নয়তো খাবোই না, এরকম টাইপের একজন মানুষ। আর যারা হচ্ছে মিষ্টি হলেই হয় তারা অবশ্য সবগুলাই খেতে পারে, কিন্তু আমাদের যে সেরা roshmalai মাতৃভাণ্ডারের সেটা হচ্ছে এটাই। এটা খেলে আপনার মনে হয় না যে আর দ্বিতীয় আরেকটা কোনো roshmalai ভালো লাগবে, আমার যা হয় আর কি। তো roshmalai খাওয়ার পালা শেষ, এবার ট্রাই করবো হচ্ছে kalojam, কারণ kalojam আমার অনেক পছন্দ, যদিও আমি জলযোগের kalojam খেতে বেশি পছন্দ করি। এটাই হচ্ছে আমাদের কুমিল্লার মাতৃভাণ্ডার। মাতৃভাণ্ডার থেকে যেহেতু roshmalai আনা হয়েছে, কালোজামটা ওখান থেকেই দিয়ে দিছে, আর মানে হচ্ছে অন্য দোকানে যাওয়া হয়নি আর কি। আর এই যে দেখেন মাতৃভাণ্ডার কিন্তু প্যাকেটের গায়েও লিখে রাখছে যে আমাদের কোনো শাখা নেই, যদিও আমরা অনেকেই এটা ভুল করে অন্য দোকান থেকে কিনেই মানে একদম মাথা নষ্ট করে ফেলি যে কি মাতৃভাণ্ডারের roshmalai একটু মজা না এসেই।
তো এবার থেকে দেখে কিনবেন মনোহরপুরের যে মাতৃভাণ্ডারের দোকান সেখান থেকে। সিরিয়াল ধরে কিনতে হয় একটু কষ্ট করে, কিন্তু বেস্ট পেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আর এটা হচ্ছে মাতৃভাণ্ডারের kalojam, লুকটা কিন্তু খারাপ হয়নি, কিন্তু যত যাই বলুক আমি ওই যে বললাম না সেরাটাই খাই, সেরাটা না হলে খুব কম খাই, কারণ আমি এত মিষ্টি লাভার না ভাই। তো আমার হচ্ছে ভালো জিনিসটা খাবো যখনই খাবো। তো যাই হোক, এইবার এই এতগুলো মিষ্টি যেহেতু আনা হয়েছে এগুলো তো আর ফেলে দিতে হবে না, খেতেই হবে। তো একটু একটু করে হচ্ছে খাচ্ছি আর কি। তো একটা মিষ্টি তো ট্রাই করাই যায়, শ্বশুর এত যত্ন করে পাঠাইছে আমার পছন্দের কথা চিন্তা করে। তো এবার হচ্ছে আমি একটা মিষ্টি ট্রাই করে নিচ্ছি যে জলযোগের kalojam থেকে এটার ডিফারেন্সটা কি আপনাদেরকে বলবো। এটার ডিফারেন্সটা হচ্ছে এটা একটু হার্ড, জলযোগের kalojamটা সাইজে আরও ছোট হয়, আরও সফট হয়। তো সবশেষে আমার কাছে মনে হলো মাতৃভাণ্ডারের roshmalai বেস্ট আর জলযোগের kalojam বেস্ট। তো আমার মিষ্টি খাওয়া আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।